রাত পোহালেই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। সেই শহীদ দিবসের সমাবেশে সামিল হতে ব্যাপক উৎসাহের সঙ্গে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন শামশেরগঞ্জ ব্লকের চাচন্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। রবিবার সকালে বাসুদেবপুর হল্ট স্টেশন থেকে শতাধিক কর্মী সমর্থক মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য উৎসাহের সঙ্গে ট্রেন ধরেন। এই সময় কর্মীদের কলকাতা যেতে উৎসাহ প্রদান করেন চাচন্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তৌফিক সোহেল। ছিলেন চাচন্ড পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি গোলাপ হোসেন, উপপ্রধান কৌশিক সিংহ, গ্রাম পঞ্চায়েত সদস্য মোবারক হোসেন, হায়দার আলী, সুদীপ দাস, ওশিকুল আলম, অপূর্ব চৌধুরী, বাপন দাস, সুজন রায়, নজরুল ইসলাম ছাত্র পরিষদের নেতা সুখ মোহাম্মদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। চাচন্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তৌফিক সোহেল জানান, বিগত বছরগুলিকে ছাপিয়ে গিয়ে এবছর চাচন্ড অঞ্চল থেকে ব্যাপক সংখ্যক কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের অনুপ্রেরণায় কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে আসার পর তার নির্দেশিত পথ অনুসরণ করে আগামী দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নেবে তৃণমূল কংগ্রেস। এদিন তিনি জানান, শনিবার থেকে শুরু হয়েছে কলকাতার উদ্দেশ্যে যাত্রা। আজ রবিবার সারাদিন কলকাতা যাবেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সোমবারই শহীদ সমাবেশে মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং নির্দেশিকার দিকে নজর থাকবে সকলের।
উৎসাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম উৎসাহ রয়েছে আজকে এই বাসুদেবপুর স্টেশনে। শামশেরগঞ্জের বিধায়ক মাননীয় আমিরুল ইসলাম মহাশয়ের নেতৃত্বে আজকে চাচন্ড অঞ্চল থেকে প্রায় দুই শতাধিক কর্মী সমর্থক আজকেই এই কুড়ি তারিখ সকাল নটার ট্রেনেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আপনারা জানেন, আমরা সকলেই জানি যে একুশে জুলাই যে শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে এক বছরের যে বার্তা এবং কর্মসূচি তিনি সেখানে লক্ষ্য স্থির করে দেন, আমরা সেই বার্তা নিয়ে এসে শামশেরগঞ্জের মাটিতে বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে আমরা প্রতিটি বার্তা এবং প্রতিটি কর্মসূচি অক্ষরে অক্ষরে আমরা পালন করব।
আচ্ছা, আজকে কেমন লোকজন যাচ্ছে?
আজকে আমরা গতকালকে লোক পাঠিয়েছি, গতকালকার লোক আমাদের বাসুদেবপুর থেকে নিমতিতা থেকে গেছে। আজকে আমরা বাসুদেবপুর স্টেশনে সকাল সকাল নটা ট্রেনেই যাচ্ছে। এরপরে আমাদের নবদ্বীপ ধাম, কাটিহার, কামরূপ, রাধিকাপুর সবগুলোতেই আমাদের লোক যাবে। আমরা প্রতিটা জায়গাতেই আমরা আছি এবং প্রতিটা ট্রেনেই আমাদের লোক চাচন্ড অঞ্চল থেকে শয়ে শয়ে লোক সেই একুশে জুলাইয়ের উদ্দেশ্যে তারা রওনা দেবে।
ঠিক।